আজকে এমন একটি বিষয় নিয়ে আপডেট দিব ইনশাআল্লাহ, যাতে করে আপনারা বিন্দুমাত্র হলেও একটু বেনিফিটেড হন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু থাইল্যান্ডের ভিসা রয়েছে, বেশ কয়েকটি ভিসা রয়েছে। আমরা আপনারা জানেন যে প্রতিনিয়ত আমরা ভিজিট ভিসা এবং ওয়ার্ক পারমিট ভিসাগুলো করে থাকি। তার এই ধারাবাহিকতায় আজকে যে আপডেটটা দিব সেটা হচ্ছে থাই ই ভিসা। আপনারা জানেন যে বিগত দিনে থাইল্যান্ডের ই ভিসা বলেন বা থাই ভিসা বলেন অনেক লেট হতো এবং যথা সময়ে কিন্তু পাওয়া যেত না, বাট এখন কিন্তু প্রসেসগুলো খুবই স্মুথলি হচ্ছে। That means আপনার খুব ইজি হতে থাইল্যান্ডের ভিসা পাওয়া যাচ্ছে। অনেকে বিভিন্ন জটিলতায় ভোগেন কিংবা অনেকে অনেক সমস্যার মধ্যে পড়েন যে আসলে থাইল্যান্ডের ভিসার ক্ষেত্রে কী কী ডকুমেন্ট লাগবে। তাদের ক্ষেত্রে বলবো এই মুহূর্তে আপনি চাইলে ফ্রেশ পাসপোর্টেও আপনি থাইল্যান্ডের ভিসা আমাদের মাধ্যমে করাতে পারেন ইনশাআল্লাহ। থাইল্যান্ডের ভিসা কিন্তু দুইটা ওয়ে সাধারণত করা যায়।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
নাম্বার ওয়ান হচ্ছে আপনি সব কিছু ডকুমেন্ট দিয়ে করতে পারবেন। নাম্বার টু হচ্ছে আপনি চাইলে সাপোর্ট নিতে পারেন, ডকুমেন্ট সাপোর্ট বা অন্যান্য মাধ্যমে আপনি চাইলে করাতে পারেন। এবং আরও একটা কোশ্চেন থাকে যে আসলে ফ্রেশ বা সাদা পাসপোর্টে বা ফ্রেশ পাসপোর্টে থাই ভিসা হচ্ছে কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে এই থাই ভিসাটা কিন্তু একদম ফ্রেশ পাসপোর্টে হয়েছে ইনশাআল্লাহ। তো অনেকে আরও একটা কোশ্চেন করবেন জানি, সেটা হচ্ছে যে আসলে ডকুমেন্টটা কী কী লাগবে এবং ডকুমেন্ট সাপোর্ট আমাদের পক্ষে দেওয়া পসিবল কিনা। তাদের ক্ষেত্রে বলবো যে yes of course document support আপনি চাইলে আমাদের মাধ্যমে নিতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এখন আরও একটা বিষয় কোশ্চেন করবেন যে আসলে কি কি প্রয়োজন, তাদের ক্ষেত্রে বলবো এইটার জন্য কিন্তু আসলে আহামরি তেমন কোনো ডকুমেন্ট প্রয়োজন হয় না, বেসিক যে ডকুমেন্টগুলো সেই ডকুমেন্টগুলো সাধারণত প্রয়োজন হয়। এখন আরও একটা কোশ্চেন করবেন যে আসলে টাইমটা কতদিন লাগে। আপনারা জানেন যে থাই ভিসা কিন্তু আগে ব্যাপক সময় লাগতো, that means এখানে চল্লিশ পঞ্চাশ এক মাস দুই মাস তিন মাস পর্যন্ত লেগে যেত, বাট এখন কিন্তু এরকম না, সাধারণত টেন টু ফিফটিন ডেজের মধ্যে চলে আসে, দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু এখন থাই ভিসা হচ্ছে। এবং থাই ভিসার জন্য পাসপোর্ট, ছবি, bank statement, bank solvency, trade licence, T I N, অথবা আপনি যদি জব হন সে জব করেন সেক্ষেত্রে এনওসি, স্টুডেন্ট হলে স্টুডেন্ট আইডি কার্ড, এটা দিয়ে কিন্তু আমরা থাইয়ের ভিসা অ্যাভেলেবেল করতে পারছি। এবং আরও একটা বিষয় অনেকে জানতে চাচ্ছেন যে ভাইয়া থাইয়ের প্যাকেজ অ্যাভেলেবেল কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স আমাদের কাছে কিন্তু থাইল্যান্ডের প্যাকেজও অ্যাভেলেবেল রয়েছে। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা থাইল্যান্ডের প্যাকেজ নিতে চান তারাও কিন্তু আপনারা আমাদের মাধ্যমে ইনশাল্লাহ থাই এই থাই প্যাকেজ ট্যুর নিতে পারবেন, কিংবা অন্য কোনো কান্ট্রিতে যদি আপনি যেতে চান সেক্ষেত্রেও কিন্তু প্যাকেজ ট্যুর আমাদের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিব। এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। অ্যাট the same time আপনি চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে এ টু জেড জেনে নিতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। অ্যাট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া অ্যাট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।